আজ তো সন্ধে থেকে কাউকে এই শ্মশানের পথে দেখতে পাচ্ছি নে। আমাকে যে সাজা গ্রামবাসীরা দিয়েছে তার শোধ আমি তুলব। একটা একটা করে গ্রামের সবাইকে পাগল বানিয়ে ছাড়বো। আরে ওই একটা লোক এদিকে আসছে। আজকে বেটা তোর পালা, কেউ বাঁচবে না আমার রোশানল থেকে।
দাদা, এত রাতে শ্মশানে আপনি বিরিয়ানির দোকান দিয়ে বসেছেন দেখছি। মানে এত রাতে কোনো কাস্টমার আসে নাকি বিরিয়ানি খেতে? আসে তো, সকল ভূত প্রেতেরা আমার দোকানের বিরিয়ানি খায় রোজ রাতে। এ এ কি কথা, এখানে ভূত প্রেতরা এসে বিরিয়ানি খায়? আপনি আমার সাথে মশকরা করছেন নাকি? মশকরা কেন করব বাবু, এখানে শ্মশানের সকল ভূতেরা আমার বিরিয়ানি পছন্দ করে, চাইলে আপনিও চেখে দেখতে পারেন। না না দাদা, তার দরকার নেই। যে বিরিয়ানি ভূত প্রেতেরা খায় তা খাওয়াই ভালো। এসেছিলাম উজানতলি যাব বলে, পথে আপনার দোকান থেকে ভাবলাম একটু কিছু মুখে দিয়ে যাই, কিন্তু আপনি যা শোনালেন তাতে আর খাওয়ার ইচ্ছে নেই বাবা, মরে গেছে বাবা। <laughs> আরে মশাই, আমি তো আপনার সাথে মজা করলাম। আপনি এই টেবিলে বসুন, আমি এক্ষুনি আপনার জন্য বিরিয়ানি দিচ্ছি। বেশ বেশ, দিন দেখি আমাকে এক প্লেট বিরিয়ানি। বাহ, বেশ ভালো তো আপনার দোকানের বিরিয়ানি খেতে। আমাকে একটা কাঁচামরিচ দিন তো মশাই। এক্ষুনি দিচ্ছি, এই নিন বাবু। বাবা গো, এ তো দেখছি বিরিয়ানিওয়ালা নিজেই সাক্ষাৎ ভূত। ও মা গো, বাবা গো, কে আছো বাঁচাও!
আমি হলাম গিয়ে এই উজানতলি শ্মশানের মামদোবোধ। একবার যে আমার বিরিয়ানি খেয়েছে সে পাগল হয়ে মারা যায় দুদিন বাদে।
এত রাতের বেলায় আমার সাথে মশকরা করে নাকি? আজকে বাসায় যাই, তারপরে হচ্ছে গিন্নির। আমার বাড়িতে না এসে মামার বাড়ি যাবে ভালো কথা, তাহলে এত রাতে আমাকে কিভাবে হাটে দাঁড় করিয়ে রাখবার মানেটা কি? হ্যাঁ, এ কি, শ্মশানে আবার বিরিয়ানির দোকান হলো কবে থেকে? আগে তো কখনো দেখিনি। সন্ধেবেলায় তো এই শ্মশানের পথে গেলাম, বিরিয়ানির দোকান তো চোখে পড়লো না।
কি হে বিমল, বিরিয়ানি খাবে নাকি?
সে কি, আপনি আমার নাম জানলেন কি করে?
এই গাঁয়ের সবারই নাম জানা আছে। এত রাতে এই পথে এলে একটু বিরিয়ানি খেয়ে যা।
খিদেও পেয়েছে খুব জোরে, খেয়ে গেলে মন্দ হতো না। তবে আমার কাছে তো এখন পয়সা নেই।
পয়সা নিয়ে তোকে ভাবতে হবে না, বসে পড়, আমি তোকে এমনি বিরিয়ানি খাওয়াবো।
তাহলে তো খাওয়াই যায়, তাড়াতাড়ি বিরিয়ানি দিন আমাকে। আহা, কি সুগন্ধ বেরিয়েছে! এমন বিরিয়ানি আমি কখনো খাইনি, কি অপূর্ব স্বাদ!
আমি উনুন ধারেই আছি, লাগলে আরো চেয়ে নিস।
এমন বিরিয়ানি তো আগে কখনো খাইনি। যাই, ওনার কাছে আর একটু চেয়ে নিয়ে আসি। ওরে বাবা গো, এ যে শ্মশানের ভূতের পাল্লায় পড়েছে সে, বাঁচা ওরে বাবা!
কেউ বাঁচবি না তোরা, সবাইকে গ্রাস করে ফেলবো আমি। সারা গায়ে আমার অভিশাপ লেগে যাবে। এই মামদু ভূতের বিরিয়ানি একবার যে খেয়েছে সে আর বাঁচে না। তুই প্রথমে পাগল হবি ওই ডাক পিয়নের মতো, আর দুদিন বাদেই মারা যাবি।
ও মা গো, বাবা গো, এক মুহূর্ত নয় বাবা রে!
কি শুরু হলো আমার গ্রামে? একের পর এক লোক পাগল হয়ে যাচ্ছে। এদিকে সেই ডাক পিয়ন নাকি মারা গেছে, সকালে খবর এলো হাসপাতাল থেকে। আরে গোপাল যে, তা সকাল সকাল কোনো দরকারে এসেছো নাকি শুনি?
আগে হ্যাঁ বাবু, আমাদের বিমলেরও সেই ডাকপিয়নের মতো অবস্থা হয়েছে। সেও কালকে রাতে নাকি শ্মশানের রাস্তায় গিয়েছিল, এখন সকাল থেকেই পাগলের মতো আচরণ করছে।
খুবই চিন্তার বিষয়। এদিকে আজকে সকালে হাসপাতাল থেকে খবর এলো সেই ডাক পিয়ন নাকি আজকে সকালে মারা গেছে।
কি বলছেন কি বাবু? তাহলে এখন কি হবে?
সবার এমন কেন হচ্ছে বুঝলাম না তো।
কিছু তো একটা আছে ওই শ্মশানে। তবে বিমল বলল শ্মশানে নাকি কোনো এক বিরিয়ানিওয়ালা আছে, যে সবাইকে বিরিয়ানি খাইয়ে পাগল বানিয়ে দেয়।
তাহলে কি বিমলের অবস্থাও সেই ডাক পিয়নের মতো হতে চলেছে?
না না, এ হতে দেওয়া যাবে না, তার আগে আমার কিছু একটা করতে হবে।
কিন্তু কোনো কিছু না জেনে আমরা এই সুরাহা খুঁজব কি করে? এটা যে সমুদ্রে সুই খোঁজার মতো অবস্থা।
তাহলে এর কোনো উপায় নেই বাবু? আসলে কি ভূতের উপদ্রবে আমাদের গায়ের নিষ্পাপ মানুষগুলোকে প্রাণ হারাতে হবে?
আমি তো কিছুই বুঝতে পারছি না কি করব। বাড়িতে কেউ আছিস? আমাকে দুটো চাল দে।
বাবা, আপনি বসুন, একটু বিশ্রাম নিন। দুপুরে খেয়ে তারপর না হয় চাল নিয়ে যাবেন। আহা, তোরা তো খুব ভালো মানুষ রে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু তোদের গায়ে যে কালো ছায়া ঘুরে বেড়াচ্ছে। রক্ষে করুন বাবা আমাদের। আমাদের শান্তির গায়ে কেমন অশান্তি শুরু হলো। লোকজন রাতের বেলায় শ্মশানের দিকে গেলেই পাগল হয়ে ফিরে আসছে, আর দুদিন বাদেই মারা যাচ্ছে। সেই জন্যই বিধাতা বোধ হয় তোদের সাহায্যের জন্য আমাকে পাঠিয়েছেন।
কি হচ্ছে সব আমাদের খুলে বলুন বাবা, এই বিপদ থেকে নিস্তারের উপায় বলুন।
আমি যতদূর বুঝতে পেরেছি, এ হলো মামদো ভূতের কাজ। জীবিত থাকাকালে মানুষের যে ক্ষতি সাধন শুরু করেছিল, মারা যাবার পরে তার আত্মা সেই কাজ করে যাচ্ছে।
কিন্তু আমাদের গায়ে এমন কেউ তো ছিল না বাবা।
যে ভূত এ কাজ করেছে সে ভিন গাঁয়ের বাসিন্দা। জীবিত থাকতে তার বিরিয়ানির দোকান ছিল। বেশি লাভের আশায় অসাধু উপায়ে সে বিভিন্ন মরা প্রাণীর মাংস দিয়ে বিরিয়ানি রেঁধে খাওয়াতো, আর তাই খেয়ে লোকজন পাগল হয়ে যেত, কেউ কেউ মারা যেত। সেই জন্য তাকে শাস্তি দেওয়া হয়। বেশ কিছুদিন পরে সে মারা গেলে তার অভীষ্ট বুঝতে পেরে গাঁয়ের লোকেরা হয়তো লুকিয়ে এই শ্মশানে তার অন্তিম কাজ করে গেছে। এ তো ভারী অন্যায়। নিজেরা ভালো থাকতে এখন আমাদের গায়ের উপরে অশান্তি দিয়ে গেল। এখন আমাদের এর থেকে নিস্তারের উপায় বলে দিন বাবা। আমি নিজে তোদের সাহায্য করতে পারবো না, তবে আমি তোদের মামদো ভূতকে বিনাশের উপায় বলে দিতে পারি।
কি উপায় বাবা?
ওই ভূতের কাজই হলো মানুষকে ভুলিয়ে বিরিয়ানি খাওয়ানো। তোদেরকে সেই কাজটাই করতে হবে। ওই ভূতকে ভুলিয়ে ভালিয়ে তার নিজের বিরিয়ানি খাওয়াতে হবে, তবেই সে বিনাশ হবে। কিন্তু এই কাজ করবে কে? আমি করব বা।
সে কি কথা, তোর জীবন তো এভাবে বিপদে ফেলতে পারি না আমি বাবা।
আমি মোড়লের ছেলে হয়ে বিপদের দিনে এভাবে চুপ করে ঘরে বসে থাকতে পারি না বাবা। এখন যদি কিছু না করি তাহলে একদিন সবাইকে এই ভূতের পাল্লায় পড়ে মরতে হবে।
বিজয় ঠিক কথাই বলেছে বাবু, আমিও বিজয়ের সাথে থাকবো।
আমার আশীর্বাদ সব সময় তোদের সাথে থাকবে। আমি এখন আসি।
কিন্তু কি করব বলো তো বিজয়?
আমি ঠিক যেমন যেমন বলবো তোমাদের তাই তাই করতে হবে। আমরা ছদ্মবেশে যাব। শোনো, এখন আমাদের কি কি করতে হবে শোনো।
সবাইকে শেষ করে দেব। আমাকে কেউ বাঁচতে দেয়নি, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। কাউকে বাঁচতে দেব না আমি। আরে ওই তো তিনটে লোক আসছে, <laughs> আজকে তাদের পাগল হবার পালা।
আরে বাবু, এইদিকে ভালো খাবার কোথায় পাবো বলো দেখি?
কেন, আমার দোকানে পাবে ভালো খাবার, মাংসের বিরিয়ানি।
আহ, তাহলে তো রাতের খাবারটা এখানেই খেয়ে গেলে হয়। না না বাবু, আমরা ভিনদেশি মানুষ, যার তার হাতে তো খাবার তো খেতে পারি না। কি না কি দিয়ে রান্না করেছেন?
আমার রান্না খুব ভালো, একবার খেলে স্বাদ কেউ ভুলতে পারবে না তোমরা।
যার তার হাতের খাওয়া আমরা খাই না, নুন বেশি দিয়ে ফেলে লঙ্কা বেশি দিয়ে মুখ পুড়িয়ে দেয়, সেই জন্য বুঝে শুনে খাই আর কি।
আমার রান্নায় এমন কোনো ভুল পাবে না তোমরা। এখন টেবিলে বসো, আমি তোমাদের গরম গরম বিরিয়ানি দিচ্ছি, তোমরা খাও। আমি উনুনের ধারে আছি, কিছু লাগলে আমাকে ডাক দিও।
এই যাত্রায় আমরা বেঁচে ফিরবো তো দাদা বাবু? ওই দেখো ভূতটা কিভাবে মন্ডুটা তেলে ভাজছে। আবার হাত পা তো মানে কাঁপাকাঁপি শুরু করে যাচ্ছে রে বাবা। এখন ভয় পেলে চলবে না, ভূতটা যদি একবার বুঝতে পেরে যায় আমরা সব জেনে গেছি বা আমরা ভয় পাচ্ছি, তাহলে আমাদের আর নিস্তার নেই। সবাই স্বাভাবিক থাকো, আর হ্যাঁ, ভুলেও কেউ এই বিরিয়ানি মুখে তুলবে না। খাওয়ার নাটক করো আর আমাদের কাজ শুরু করে দাও।
একটা খাবো, দুটো খাবো, সব বেটা কি চিবিয়ে খাবো। <laughs>
ওই দেখ বাবা, কি সব বলছে ভূতটা। ভয় পেলে চলবে না বাবা, বিপদে শান্ত থাকতে হয় সব সময়। সাধু বাবা তো আমাদের আশীর্বাদ করে দিয়েছেন, সব ঠিক হয়ে যাবে। এসব কি খাওয়ালে তুমি? হ্যাঁ, নুন নাই লঙ্কা নেই, কি সব মুখ পুড়ে গেল সব।
এ হতেই পারে না, আমার রান্না অনেক সুস্বাদু, আজ পর্যন্ত কেউ আমার রান্নার খুঁত ধরতে পারেনি।
তবে কি আমরা মিথ্যে কথা বলছি বেড়া জোচ্চোর?
খবরদার, আমাকে জোচ্চোর বলবেন না, আমি খুব মন দিয়ে রান্না করি।
বেশ তো, কেমন রান্না করেছেন তা চেখেই দেখুন না।
বেশ, তবে আমি তাই দেখছি কেমন নুন কম হয়েছে। কই, সবই তো ঠিক হয়েছে।
তোদের এত বড় সাহস, তোরা আমাকে আমার বিরিয়ানি খাওয়ালি? আজকে তোদের আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
সেটা আর পারবে না, কারণ ইতিমধ্যে তুমি বিরিয়ানি খেয়ে ফেলেছো। এখন আর তোমার কোনো অস্তিত্ব থাকবে না।
অবশেষে আমরা পেরেছি আমাদের গায়ের সবার জন্য আবার আগের মতো স্বাভাবিক জীবন ফিরে আসবার। তবে বিরিয়ানির গন্ধটা কিন্তু দারুণ ছিল, আমার তো মনে হচ্ছিল একটু মুখে দিয়ে দেখি।
ভুল করে আবার মুখে দাওনি তো গোপাল দাদা?
আরে মরছে নাকি, বিরিয়ানি খেয়ে আমি পাগল হতে পারুম না বাবু। অভিনয়টা কিন্তু তুই বেশ করেছিস গোপাল।